আসসালামু আলাইকুম সবাই, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার YouTube channel Samina vlog U S A. আমি এখন মেহেদিবাগ চিটাগাং থেকে বলছি। কেটে দাও। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে জানাচ্ছি আমার অনেক অনেক শুভেচ্ছা। আমার যারা ফলোয়ার আছেন, সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেল। আমি আজকে, গতকাল আমি বাংলাদেশে আসলাম, এসে আমি বিয়েতে অ্যাটেন্ড করেছি। ওই ভিডিওটা আমি আপলোড করব। আজকের ভিডিওটা হলো চট্টগ্রামে বিয়ের পরের দিন। যারা নাকি চট্টগ্রামে বিয়ে করেছে তারা অবশ্যই জানেন, এটাকে বলে বিয়াই ভাত, রাইট? বিয়াই বিয়ান ভাত। ওই উপলক্ষে আমরা বিয়াই, যেহেতু আমার ভাগ্নের বিয়ে হলো গতকাল, আমরা এখানে নাসিরাবাদে আমার ভাগ্নের শ্বশুর শাশুড়ির বাসায় যাচ্ছি। ওটার উপরে ছোট্ট একটা ভিডিও করব, আশা করি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই অ্যাজ ইউজুয়াল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আসুন মূল ভিডিওতে চলে যাই। কথা সাইডে চলে আসলো, ও যাচ্ছে আবু সাইদ, পুরো ফ্ল্যাট টায়ার্ড বিয়ে খেয়ে আবু সাইদের ছেলে তৌসিফ যাচ্ছে। আমরা সবাই বিয়াই বাড়ি, ভাগ্নের বিয়াই বাড়ি, সরি ভাগ্নের শ্বশুর বাড়ি, আমাদের বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি। আচ্ছা সামনে
আমরা বিয়াই বাড়ি যাচ্ছি।
বিয়াই বাড়ি না, কার বিয়ে বাড়ি?
আলবির আলবির শ্বশুর বাড়ি।
আলবির বিয়ে, সেই জন্য সাজুগুজু করছো, সেই জন্য সাজুগুজু করছো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, কি বিয়াই ভাতা নাকি ওটা?
আচ্ছা ওকে, let's go. চলে আসছে রূপা, আমার ছোট ভাইয়ের বউ, ছোট বোন লাভলি, লাভলি লাডলি,
লাভলি। ফিরোজা ফিরোজা আমি
কি?
Lovely Ladli,
Obviously I'm lovely.
Lovely. আমার একটা দলিল আছে ব্ল্যাঙ্ক, একটু সাইন করবি?
ও কিল্লাই তুই ইল্লাই তুই ইল্লাই আরে এবার লই আইসো না, হ্যাঁ লই আইসো না।
এই তোকে জায়গা জমি দেবো আর কি। ঢাকা চিটাগাং লই এসে আল্লাহ, এগুলো খালি দলিলে সাইন করুন পরিবর্তে।
No, I know who you.
বিয়ে চাট গিয়ে কথা বলছি
I said
আমরা।
বিয়াই বাড়ি।
আরে বাবা, সব সবার বিয়ে, let's go let's go let's go, okay চলো আসো।
বিয়াই খাতে বিয়াই খাতে বিয়াই খাতে। কি তোমরা
ওরা চলে আসছে লিফটে, আমার ওয়াইফ অ্যাজ ইউজুয়াল। আমি আর সামিনা ভয় পাই বাংলাদেশের লিফটে উঠতে, যদি পাওয়ার চলে যায়,
আমরা ভয় পাই না, जो होगा वो होगा।
হ্যাঁ না? ওকে। সিলিকন নূর গ্র্যান্ডিয়ার, আমার বাবার দেওয়া নাম, আমার আব্বার নাম ছিল নূর হোসেন। এখানে হলো আমার বিল্ডিং, থাকি ভাই বোনরা সবাই মিলে। কি প্ল্যান করছে?
আমরা আমরা চেক করব।
কালকে আমরা যাব আমার শ্বশুর বাড়িতে, আবার দাওয়াত আছে, দুই দিন থাকবো।
পিঠা পিঠা পিঠা
পিঠা সকালে, খেজুরের রস, পিঠা আর অনেক কিছু। তো দেখা যাক, কালকেও একটা ব্লগ আমি করব আশা রাখি। উঠ উঠ গাড়িতে উঠ তাড়াতাড়ি,
তুমি কি আমার ব্যাগ দেখতেছো না?
জল জল তাড়াতাড়ি, Get in the car guys.
কি
ছোট ভাই গাড়ি চালাচ্ছে।
ও জর্জেট।
মহিলারা স্কুটার চালাচ্ছে, দেখতে পাচ্ছেন বিয়ে। ও দুইটা তো মেয়ে। My God, Bangladesh, go Bangladesh.
Bangladesh অনেক ডেভেলপ হয়ে গেছে। এই আরেকটা তিনটা,
এই তিনটা বাবা।
এটা এশিয়ান।
চিরপরিচিত গোল পাহাড়ের মোড় মেহেদিবাগ। যাচ্ছি নাসিরাবাদ। হ্যাঁ, রাতের নগরী চট্টগ্রাম। বিয়সরা শুনতে পাচ্ছেন পিছনে অ্যাম্বুলেন্স, বাংলাদেশ। কেউ গাড়ি থামাবে না, আমরা থামানোর চেষ্টা করছি অ্যাম্বুলেন্সকে। এই আমরা বিয়ে বাড়ি
নাম্বার বাড়ি, পাঁচ নাম্বার বাড়ি এটা
বাড়ি পেয়ে গেছি। দেখেন, এই হলো বিয়ে বাড়ি, আমার ভাগ্নের শ্বশুর বাড়ি। চলে আসছে, চলে আসছে, চলে আসছে ভাগ্নের বউ। একটু দেরি হয়ে গেল, sorry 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 sorry. কেমন আছো?
পেয়ে গেছে বিয়ে বাড়ির।
নিচের তলায় আমাদের বিআইন ভাত, বিআই বিয়েদের আপ্যায়ন হচ্ছে। আর কেউ অসুবিধা নাই তো ভিডিও, নো প্রবলেম। হ্যাঁ, আমাদের বেআইন। এখানে বুফে সিস্টেম করা হয়েছে, এখানে গ্রিল হচ্ছে, এখানে কি নান হচ্ছে, ফ্রেশ নান। আমার ভাগ্নের বিআই বাড়ি, শ্বশুর বাড়ি, সরি বারবার ভুল হয়ে যাচ্ছে, আমাদের বিআই বাড়ি। মজার ব্যাপার হলো আমাকে ফেলে তারা সব উপরে চলে আসছে, আমার বিআই বাড়ি।
আমি তো ফেমাস না ভাই, তো এগুলো বাবির কালেকশন।
হ্যাঁ, আমার ভাগ্নে আলবির শ্বশুর বাড়ি, খুবই সুন্দর বাসা।
না না, আমাকে ট্যাগ করে দিতে বলো।
ও ভাই আসো, ভাগ্নে আসো। এই হলো আমার ভাগ্নে আলবি, বড় আপার একমাত্র ছেলে, অ্যান্ড কিউট কিউট আমাদের ছেলের বউ, ভাগ্নের বউ, সরি আমি মাঝে মধ্যে রিলেশনগুলো আমি মানে ভুলে যাই, এই থাকি না তো এখানে তেমন। এই হলো আমাদের, আচ্ছা, আমার ভাগ্নে, ভাগ্নে বউ, ছোট বোন, উনি হলো ওনার, আপনি পেজের নাম কি বলেন?
বলে দাও।
চট্টগ্রাম জি অনুভব, অনুভব মানে সার্চ করলে পেয়ে যাবে।
হ্যাঁ।
আচ্ছা, আমাদের শাকিল আপার একজন বড় ভক্ত, দে নো ইচ আদার, আমার শ্বশুর বাড়ির লোক ওইদিকে।
আচ্ছা আচ্ছা, শাকিল আপার আরেকজন ভক্ত, সবাই ভক্ত চট্টগ্রামে, কালার্স অফ লাইফ। এটা হলো
আমার পাড়া তো বোন তো
ওকে ভিউয়ার্সরা, আমরা আসছি আজকে আমার ভাগ্নের শ্বশুর বাড়িতে। বিয়াই ভাত বলে না চট্টগ্রামের বাড়িতে, বিয়াই ভাত না?
চোরা বেড়ানি, এটা ফেমাস হবে চোরা বেড়ানিটা।
ওকে, আমার সেই ভিডিও ক্লিপে চলে গেলাম। Thank you, thank you. Video করি একটু, বিয়ানকে নিয়ে খাও। আমার ভাগ্নের শাশুড়ি। এটা কি ছাগলের পায়ে ছিল না? আচ্ছা, এটা হলো চান্দা, চিরাঙের ভেজিটেবল, প্রন মালাইকারি, খাসির মাংস, ডিম, ডেজার্ট। হ্যাঁ, প্রচুর আয়োজন আমার ভাগ্নের শ্বশুর বাড়িতে চট্টগ্রামে বলে এটা বিয়াই ভাত। তোমরা রেডি ফর ডিনার? ওইদিকে বারবাকি হচ্ছে। নাম দিয়ে ছাগলের পায়ে খাবি, ওখানে বেড়ে দিবে। বিয়াইন আপনিও খান? আপনি খান নাই? আচ্ছা আচ্ছা, আমার বিয়ে বাড়ি বিল্ডিং এর নিচে খাবারের আয়োজন। এই চৌধুরী, কিরে তিন তিন টেবিল শেষ। আমার কাজিন চাস্তো ভাই, তুই এখনো? তুই তো ঘেমে গেছিস খেতে খেতে। কই খাইলি? আর কিছু এনে দিব জানি আগে। এই যে ধরবেন ওকে, আমি তো আমি স্কেপ, উনি কিন্তু মেইন, ওই যে যে মানে যে জামাই, যে জামাইয়ের মেইন আত্মীয়, আমরা হলাম ভিজিটর। এই যে জামাইয়ের হলো মেইন আত্মীয়, এটা জামাইয়ের মেইন আত্মীয়, আমরা হলাম মেহমান। আছেন এই প্রেস করছেন তো না? আমরা চলে আসছি আমার ভাগ্নের শ্বশুর বাড়ি বিয়াই ভাত, বিয়াই ভাতে খাচ্ছি। বস, আমি একটা প্র্যাঙ্ক করবো। প্র্যাঙ্কটা হবে ওই এখানকার যে বাবুর্চি খুবই ভালো রান্না করছে, বোনাঞ্জার না, চট্টগ্রামের বোনাঞ্জার বাবুর্চি। আমি আসার পর খুব চিৎকার দিচ্ছে, কে রান্না করছে, কে খাবার বানাচ্ছে। হ্যাঁ, ওটা দেখা যাবে। ওকে তাহলে কে করছে রান্না? হ্যাঁ, আপনি করছেন সত্যি? হ্যাঁ, অবশ্যই সমস্যা। হ্যাঁ, thank you ভাইয়া, রান্না happy. Thank you, thank you, thank you. আমি তো ডাবল ডাবল খাচ্ছি, ভয় পেয়ে গেছেন?
না স্যার, ভয় পাবো কেন? সমস্যা হইতেই পারে।
আমার ভিডিওতে ব্লগের এটা বনাঞ্জার, এই যে বনাঞ্জার শেফ ভাইয়া, বেস্ট রান্না, আমি রেকমেন্ড করি নেক্সট টাইম ওনার জন্য।
অনেক মজা খাবার।
Thank you ভাইয়া। বলো, আমাদের বিয়ে বাড়িতে কেমন খালেন?
অনেক মজা।
কোনটা মজা ছিল? সবই রাইট?
পায়াটা।
পায়াটা না? সামিনা, তোমার কোনটা ফেভারিট ছিল আজকে? সবই ফেভারিট।
আর কিছু?
হ্যাঁ,
সব কিছু আসলে পায়াটা বেশি মজা।
লাভলি কোনটা গেছিস বেশি?
আমি সবই খাইছি,
Tandoori chicken fantastic, tandoori অসাম,
আমি কোনোটা বাদ দিই নাই,
তাই না?
শুধু ভাতটা নিয়ে নেই।
নাইস কম্পেয়ার টু ইয়ার ফিশটা ছিল, মানে এটাও ভালো ছিল, কি বলবো,
পোলাও খাইছি।
অন্যরকম বনাঞ্জা রেস্টুরেন্টের শেফ রান্না বান্না। কেমন খালি আজকে?
ভালো।
পারফেক্ট। কটা চিকেন রোস্ট খেয়েছো?
হ্যাঁ,
তোমাকে তো দেখে মনে হচ্ছে মিনিমাম তিনটা। আবু সাইদ?
আমি সবগুলো খাইছি, কম বেশ সবগুলো খাইছি, অনেক মজা লাগছে খাবারটা।
আচ্ছা আচ্ছা
তো শুধু ভাতটা খাইলে সবগুলো খাওয়া হইতো।
আচ্ছা। চাস্তো ভাই আমরাকে মিস করতেছে না? আমরা এটা তোমার জন্য, দেখো ভিডিও যখন দেখবা। অনেক মজার মজার খাবার ছিল, মজা করছি আমরা। সবাই চলে গেল, বিআই বিআই একবার জোর করে আমাদেরকে আবার বললো যে উপরে ওঠো, চা খাওয়াবে বলে। হ্যাঁ সেটা, হ্যাঁ ও লেটে এসে লেটে যাও, অসুবিধা নাই, চিটচাট করো, ঠিক না? পান করতে আসছো, বিয়ে খেতে আসলা।
হ্যাঁ, কেন?
কিছু না, এখন খেলে আর ঘুম আসবে না।
ওই যে বাইরে
Thank you Albi, তুমি আসো ফ্রেমে ওদের সাথে, আমি ভিডিও ব্লগটা গিয়ে করে দেবো। হ্যাঁ সবাই এক মিনিট। আমাদের ভাগ্নের আজকে দ্বিতীয় দিন আমার বিয়ে বাড়ি, মানে আমার ভাগ্নের শ্বশুর শাশুড়িরা আমাদেরকে দাওয়াত করলো। এটাকে কি বলে, বিয়ে ভাত। ভিউয়ার্সরা, আমি চিরাঙ্গে বিয়ে করছি, আমার কিন্তু বিয়ে ভাত আমি পাই না। আমি এই আমি তাই আমি কিন্তু বিয়ে ভাত জানি না। আমি চিরাঙ্গের মেয়ে বিয়ে করছি, কিন্তু আমি বিয়ে ভাত নয়, চুলা ভাত নেই না। আচ্ছা তোমার আব্বাকে বলবা আমি, হ্যাঁ একটা আমাকে বিয়ে। ভিউয়ার্সরা সবাই দোয়া করবেন আমার ভাগ্নে এবং ভাগ্নের বোর জন্য, তাদের ফিউচার যেন সুন্দর সুখের হয়, এই দোয়াই করি। এছাড়া আর কি না। Thank you, thank you and thanks again for watching Bakul Samina Vlog. খোদা হাফেজ, সবাইকে বাই বাই দিয়ে দাও। Bye bye, bye bye, good night, good night, good night.